আল্লাহ কইয়া দিতরা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। নবীজি আপনে কইয়া দেইন, যদি তোমরা আল্লাহরে মহব্বত করিয়া থাকো অথবা মহব্বতের দাবি করো, তাহলে তোমাদের জন্য শর্ত হলো, ফরজ হলো, আমি নবীর জীবনরে অনুসরণ করিয়া তোমরা চলো। আমার সুন্নতরে, আমার আমলরে, আমার জীবনের পদ্ধতিরে, আমার দৈনন্দিন সামাজিক, পার্থিব, সাংসারিক, দাম্পত্য, রাজনৈতিক, বিচারালয়ের ব্যাপারে আমার জীবনরে যদি তোমরা অনুসরণ আর অনুকরণীয়, অনুসরণীয় বানাইতে পারো, তাইলে আল্লাহর মহব্বত প্রতি তোমাদের মহব্বত আর ভালোবাসার দাবি 100% সত্য হইব। আর বিনিময়ে আল্লায় ফরমাইন, ইউহবিবকুমুল্লাহ, আল্লায় তুমার তানরে মহব্বত করবা, আল্লায় তুমার তান প্রতি মহব্বতর দরজা খুলিয়া দিবা, তান করুণা বর্ষণ করবা, তান ফজলরে আম তৌরে করিয়া দিবা। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আর তোমাদের খাতা কসুর গুনাহ আল্লায় মাফ করিয়া দিবা। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল, দয়াময়। কইন সুবহানাল্লাহ। এই নিয়ামত, আল্লাহর ক্ষমা আর আল্লাহর রহমত পাইতে অইলে নবীর সুন্নত জিন্দেগি জাগ্রত অইযিত, নবীর সুন্নত জীবনে প্রতিফলিত অইতো। আজকের মুসলিম যুব সমাজ, যুবতী সমাজ খালি নবীর আইডিওলজি লইয়া যদি দুনিয়ার সামনে বার অয়, দুস্তে তো শ্রদ্ধা করবো করবো, দুশমনেও সম্মান করতে বাধ্য অইবো ইনশাআল্লাহ। আমরা নবীজির সুন্নতরে দাম দিলাম না। ওলামায়ে কেরাম এই আয়াতর ব্যাখ্যাত কইতরা যে ইনিদ্দাআইতুমুল মারতুবাতাল আলিয়া, তোমরা যদি সেই উঁচু মাকামর দাওয়া করো, এই মাকাম বড় উঁচা কিতা? যে আমরার রব আমরার আল্লাহ, আমরা মানি আমরার আল্লাহরে, আমার মেহবুব আমার আল্লাহ, আমার মকসুদ, আমার মতলুবে হকিকি আমার আল্লাহ। কইন সুবহানাল্লাহ। আমরার টার্গেট আর মকসুদ আর মতলুব আর মাওয়া অইলা কে? আল্লাহ। ই তো দুনিয়াত আমরা ওদিকে তাকিয়ার, অনো চলিয়ার, ওবায় যাইয়ার, আমরা জানি সারা যাওয়া লাগবো আল্লাহর দরবারো। কোরআনে করিমের ভিতরে আল্লায় ফরমাইন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থাকি আমি তুমরারে তৈরি করছি, মাটির ভিতর থাকি বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরে আবার ফেরত তোমাদের লইয়া যাইমু। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর এই মাটি থেকে আবার তোমাদের উঠাইয়া কিয়ামতের ময়দানো তুলমু। সুতরাং এই মাটি অইল মেইন ঠিকানা, আর আল্লাহ তাআলা পয়দা করনেওয়ালা, তান কাছে যাওয়াও লাগবো। এর লাগি কোনো বিপদ, বিশেষ করে মৃত্যু সংবাদ হুনলেও পড়িতা কিতা আপনে? ইন্না লিল্লাহি।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই আল্লাহর জন্য, আর আমরা সকল ইলাইহি, তার দিকে, রাজিউন, ফেরত জানেওয়ালা। মানে অমুক তো গেছইন গি তো কি অইছে বিপদের খবর, আমরা সারাও তো আল্লাহর, আর সবউ তো একদিন যাইমু। কথা অখান না নি? আপনারে দি আল্লায় ঘোষণা দেওয়ার যে অমুকর যাওয়া দেখিয়া তুমি এতটা বিব্রত ব্যতিব্যস্ত হইও না, আরে কাল তো তুমি ভি জানা হ্যায়, কাল তো তুমি ভি জানা হ্যায়, তুমিও তো যাওয়া লাগবে। কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লায় কর, প্রথমে যেভাবে তৈরি করছি, আবার তুমরারে ওলা রিটার্ন করমু, এগেইন ওরকম করমু। <clears throat> এটা আমার ওয়াদা। তো আমার ভাই অকল, যদি সেই আল্লাহউ আমরার টার্গেট এবং আল্লাহরে মাহবুব বানানি, এটা ছোট কথা নায়। এটা দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় রাজত্ব, সবচেয়ে বড় বাহাদুরি আর বাদশাহাত পাওয়া, আল্লাহর মাহবুব বনা আর আল্লাহরে মাহবুব বানানি। তো কইতরা, ইনিদ্দাআইতুম হাযিহিল মারতাবাতাল আলিয়া, এই মাকামে আলিয়ার যদি দাওয়া তুমরা করো, তাইলে তুমার তান লাগি ফরজ অইলো নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামর প্রত্যেকটা সুন্নত আর জীবনরে ফলো করো। ফি আহওয়ালিহি কুল্লি, ফি আকওয়ালিহি ওয়া আমালিহি। নবীজির ফরমাইতরা, ফালা ইয়াকফি মুজাররাদুদ দাওয়া, শুধু মুখে দাবি করা যথেষ্ট নয় যে আমার রব তো আমার আল্লাহ, ইখান মুখ দি শুধু কইলে অইতো নায়, বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর অনুসরণ করা লাগবো। মাথার চুল সলমান খানর লাখান কাটা, গার গেঞ্জি ইমরান খানর লাখান কাটা, প্যান্ট আরো কুন নায়কর ডিজাইনে ফিন্দা, চুল, মাথার চুল তিন চাইর ডিজাইনে নমুনা করা, তো মাথাও নায়কর লাখান, বডিও গায়কর লাখান, প্যান্টও অভিনেতার লাখান, আর দাওয়া কবরো থোয়া নবীজির লাখান। ও ফসা ফসতে সময় নবীর লাখান, আর সুস্থ থাকতে নায়ক, গায়ক আর প্রিয়জনর লাখান। এটা কেসা ইনসাফ হ্যায়? এটা কোন ইনসাফ? যেদিন মরবা এই বডি তো আরো 48 ঘন্টা অইলে গন্ধ অইযিবো, ফুলি যিবো, 72 ঘন্টা বাদে ফাটিবো, শেষ, গন্ধ অইবো, ফুক দিবা, পশুও খাইতো নায়। অউ এটুকু কিতা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অখান কইয়া রাখা অয় না? মানে আল্লাহর নামে আর তো নবীজির তরিকায় রাখি দিয়ার। কুন সময় ফসার বাদে নি, ফুলার বাদে নি, ফাটার দার লইয়া হারলে নি, যে সময় শরীর ছিল সুস্থ, দেহে ছিল বল, বীর্য, মন ছিল সতেজ, যত্নবান, বলবান, বীর্যবান, কাজ করতে পারতে, দৌড় মারতে পারতে, সিদ্ধান্ত নিতে পারতে, লেখতে পারতে, বলতে পারতে, সব ছিল তোমার। সেই সময় আল্লাহর পক্ষে, নবীর পক্ষে বলো নাই, নবীর কথা আল্লাহর কথা বলো নাই, নবীর কথা আল্লাহর কথা লিখো নাই, নবীর কথা আল্লাহর কথা ভাবো নাই, সোচো নাই। তোমার মন, দিল, দিমাগ মানুষের মহব্বতে ভরা, প্রেমিকের মহব্বতে ভরা, ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রাম নিয়ে তুমি ব্যস্ত এত বেশি। তোমারে আল্লায় গানের ক্ষমতা দিছে, তো সারাটা জীবন শুধু প্রেমিক প্রেমিকার গান গেয়ে গেয়ে কাটাইছো। তোমারে আল্লায় বক্তৃতার ক্ষমতা দিছে, তো আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামর বিরুদ্ধে বক্তব্য দিয়া দিয়া তোমার বাক শক্তিরে তুমি ইউজ করেছো। তোমারে আল্লায় লেখনী শক্তি দিয়েছে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে লিখতে লিখতে তোমার জীবন কাটাইয়া দিছো। যা করেছো সব আল্লাহর বিরুদ্ধে তুমি করছো, অথচ এই প্রতিভা, এই ক্ষমতা, এই শক্তি দিয়েছিলেন আল্লাহ, ঠিক কি না? সব লেখক অই যায়নি, সব ভালো বক্তা অই যায়নি, সবে কবিতা লেখতে পারেনি? তোমার ইচ্ছা মতো লেখরায়, আর ইমোশনর জগতো মানষরেও ইমোশনাল কররায়, मगर ये तुम भूल गए कि तुम्हारे बनाने वाला कोई है और वो तुम्हें देख रहा है। আল্লায় কোরআনে করিমো ফরমাইন, "ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।" নিঃসন্দেহে তোমার প্রতিপালক নিখুঁত দৃষ্টি রাখতেছেন তোমার প্রতি। তুমি কোথায় যাচ্ছ, কি বলছো, কি লেখতেছো, কি ভাবতেছো, কি শুনতেছো, কি চিন্তা করতেছো, সব জানইন কে? তোমার আল্লায়। লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আকাশ এবং জমিনের কোনো জায়গার কোনো বস্তু আল্লাহর কাছে লুকাইল নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তার কোনো ঘুম নাই, কোনো তন্দ্রা নাই, কোনো নিদ্রা নাই, কোনো গাফলত নাই। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। এই জালিম, গুনাহগার, খাতাকার, সিয়াকারেরা কি করতেছে, এই অত্যাচারীরা কি করতেছে, তোমরা কখনো আল্লাহরে বেখবর আর গাফিল ভাবিও না। তাদের প্রতিটা কর্ম, তাদের প্রতিটি কাজ, প্রতিটি ধারণা, প্রত্যেকটি plan and programme আল্লাহর ফিরিস্তারা লিপিবদ্ধ করতেছেন। আল্লায় কইন, "ইন্না রুসুলানা ইয়াকতুবুনা মা ইয়ামকুরুন।" আমার প্রহরীরা লিখতেছে যা চক্রান্ত তারা করে। বুঝলানি কথা? সুতরাং ধোঁকা দিবার উপায় নাই, ধোঁকা দিবার উপায় নাই, বাঁচবার উপায় নাই। আল্লাহ তাআলায় ফরমাইন, "আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।" তোমরা কি ভেবেছো আমি তোমাদের খেলকুদ, হাসি, তামশা, ঠাট্টা, এনজয়মেন্ট আর উপভোগ বিলাসবহুল জীবন কাটানোর জন্য পয়দা করছি? তোমাদের কি কোনো দায়িত্ব নাই, ডিউটি নাই, কাজ নাই, কাম নাই, এবাদত নাই, বন্দেগি নাই? তোমরা এমনটা ভেবেছো নি? আল্লায় কইতরা, "আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।" তোমরা কি ভাবছো যে তোমরারে আমি খেলাধুলার লাগি পাঠাইছি?
রাইতকে রাইত ক্রিকেটর ময়দানো, ব্যাডমিন্টন ময়দানো রাইত কাটাইয়া আইলায়, ফজরর অক্ত মসজিদো তুমি নাই। এইটাই কি তোমার সৃষ্টির উদ্দেশ্য? এত সুন্দর দেহ, এত সুন্দর কাঠামো, এত সুন্দর স্ট্রাকচার, নিখুঁত নিষ্কলঙ্ক দেহ, মাথায় আছে চুল, হাতে আছে বল, 5-10টা আঙ্গুলি, এরপরে তোমার আছে কিডনি, হার্ট, লিভার, চোখ, শ্রবণ শক্তি, বচন শক্তি, হায় হায় হায়, অগণিত অসংখ্য নিয়ামত, যা দেখার তার চাইতে অদেখা আরো বেশি। আল্লায় কর, ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি মহান বরতর বুলন্দ আল্লাহ রব্বুল আলামিন। তোমার তান ইলা ছাড়া অইছে না। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদান, মানষে ভাবছে নি তারে ওলাউ ছাড়ি দেওয়া অইযিবো। তোমার এত সুন্দর দেমাগ, হাত, পাও, দৌলত, বডি, দেহ, গলা, কণ্ঠ সব দিয়া আল্লায় পাঠাইছে তুমি প্রেমিক বনবার লাগি, তুমি লাভার বনবার লাগি, তুমি বিলাভড ওয়ান বনবার লাগি। তুমি বটপাতার ছবি আরেকজনরে পাঠাইতায়, হার্টর ফটো আরেক মানষরে সেন্ড করতায়, ও এর লাগি হার্ট বানানে ওয়ালায় হার্ট দিছইন নি? এই কি ফিতনা আরম্ভ অইলো, হৃদয়ের ছবি, কলবের ছবি আরেকজনরে পাঠাই দে। ও ভাই, তোর কলবর মালিক অমুক নি? শাইরে কইতরা, من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنان। আমি আকাশ আর জমিনর কুনুখানো সামাই অই না, মগর মুমিনের হৃদয় আমি স্থান লই। আর অউ হৃদয় মুমিনে আরেকজনরে ফাটাইয়া কর, মেরি জান, মেরি হার্ট, মেরা কলব, মেরা দিমাগ, my heart. ওয়াহ, ওয়াহ, ওয়াহ। নাম রাখিচ্ছে তার হার্ট বুলে। যেদিন জানো মাইর আরম্ভ অইবো, হার্ট অ্যাটাক করবো, কোলেস্টেরল অইবো, ট্রাইগ্লিসারাইড অইবো, দেখা যাইবো হার্টর মালিক কে। মাতিক তাইন ঠিক নি? জোয়ান অকলরে কইয়ার, আর হার্টর ফটো ফাটাইবাইন? হার্টর ফটো ফাটাইবাইন? হার্টর মালিক কে? আল্লাহ। কও, হার্টর মালিক কে? তো মানষর ইনো হার্ট হারাইলাম কিতা? বাপ রে, হৃদয়ের গহ্বরে, হৃদয়ের গহীনে তুমি দেও, দিতায় পারবায়। মগর হৃদয়ের মালিকে সারা দেখতরা, কদিন ইলা দিবায়? আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদান, আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা। আল্লায় কর, এরা তো এক বীর্যর ফুটা ছিল, সেখান থেকে যেখান টপকে ছিল, আমি ওখান থাকি তারে বানাইছি, ইতা ফাউরিলতে নি হে? হে ভাবছে নি তারে আমি ছাড়ি দিমু? এত সুন্দর দেহ দিছি নি কেউরর প্রেমিক বনবার লাগি, আরেকজনর প্রেমাস্পদ বনবার লাগি আমি আল্লায় ইতা সব দিছি নি? আরে তোর প্রেমের <clears throat> খোরাক, তোর ভালোবাসার খোরাক, তোর মহব্বতের জজবার প্রশমনর ব্যবস্থা আমি আল্লায় জন্নতো রাখছি। আল্লায় কর, <clears throat> যাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি হুর নামক মহিলাদের সাথে তাদের বিবাহ করাইয়া দিমু। বুখারী শরীফ কিতাবুত তাফসীর হাদিস আর আনকাহনাহুম, আল্লাহ জন্নত গিয়ালে সারারে আরে সারা বিবাহ দিবা, রাজি আছইনি? ইতা মানুষ তো আল্লাহর বিয়াত রাজি নাই বুঝ ভাই। ও ভাই, ও ভাই রে কইয়ার মাতো না কি কইয়ার, আল্লাহ যে হিনো বিয়া দিবা মানতে না ও আমা আছেন তে ও জোয়ান হলে কোসাই রে দেখি আবিয়াতি ফোনতে হাত তুলো উঠাও চাই একবার। হ্যাঁ আবিয়াতি ফোন নাই নিন, সবে উঠাও, শরম করিও না, আর দূরে উঠাও না রে বা, দরকার পড়লে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই যেতাম হাই, রাজি আসনি? তেরাত উঠাও না, কিতা লড়াই করবে, হাত তুলতে ফাটায় না, উঠাও হাত। ওই আবিয়াতি ঘুরে তুলিও রে বা, লামাও। আল্লাহ কতরা কুল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, সময় কম আর বেশ পড়তাম না আয়াত। আল্লাহ তাআলা ফরমাইতরা শয়তানে মানুষের সামনে বেটিন তোরে সাজাইয়া এরার প্রতি আকর্ষিত বানাইয়া অ্যাট্রাক্টেড বানাইয়া এরার ভালোবাসা এরার মহব্বত কুমন্ত্রণা হাবুডুবু খাওয়াইয়া শয়তানে দুকা দিতে চায়। কোনো সময় মালর লালচ ফাড়াইয়া ডুকা দিতে চায়, বালা গাড়ি দামি বাড়ির লালসও ফালাইয়া, খেত খামারর লালসও ফালাইয়া, সোনার উপার পিছনে দৌড়ানি লইয়া শয়তানে চায় তারারে আল্লাহ ফাউরাইতো। শুনছনি মাতিকান? আয়াতর সংক্ষিপ্ত তর্জমা মতলব হইলাম। ভালো গাড়ি মার্সিডিজ গাড়ি হইতো, ভালো দামি গাড়ি হইতো, বুলেট প্রুফ গাড়ি হইতো, ও তা দান্দাত লাগাইয়া আল্লাহ কইতরা শয়তানে তারারে আল্লাহ ফাউরায়, কিবা তো আল্লাহ পরীক্ষা হিসাবে এই জিনিসগুলো সাজাইয়া তারার সামনে দেন। এর বাদে তার নবীরে হইয়া দিতরা কুল, আপনি আপনার আমার বন্ধ হলরে হইয়া দেখুয়া এগুলা তোমাদের কামিয়াবি আর সফলতা টার্গেট নয়, বরং শুনো, কুল লা উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, আমি নবী কি তোমাদের কইয়া দিমু এর চেয়ে উত্তম যেটা তোমাদের রবের কাছে আছে। লিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, যারা আল্লাহরে ডরাইয়া এই সমস্ত জিনিসের মধ্যে হারাম অংশটুকুন তাকে বাঁচিয়া রয়ে গেছে, দৌলতর লালচ পড়িয়া হারাম করছে না, প্রেমিকার প্রেমিকর কুমন্ত্রণা ছড়িয়া হারাম পথে আর নাজাইজ পথে হাত বাড়াইছে না। বুঝবাই জানি মাত? সুন্দর ফিল্ম দেখাত লাগিয়া আল্লাহরে নারাজ করাত লাগছে না। ও এর নাম লিল্লাযীনা তাকাও, যারা আল্লাহ ডরাইছে। আল্লাহ করেন রাব্বিহিম জান্নাত, তাদের প্রতিপালকের কাছে তাদের জন্য আছে বাগবাগিচা, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জন্নতে তাদের গড়ের পাশ দিয়া চারটা ঝর্ণা প্রবাহিত হবে, একটা দুধের, একটা মদের, একটা মধুর, আর আরো একটা পানির। সুবহানাল্লাহ। অন্য আয়াত আছে চারটা ঝর্ণা আল্লাহ আপনার রুমের দ্বার দিয়া বাওয়াইয়া দিব। নাও, যত মৌ খাইতে চাও, যত দুধ পান করতে চাও, যত শরাব পান করতে চাও, খাও, খাইতে খাইতে ডুবো, সাঁতার দেও, সমস্যা নাই। আল্লাহু আকবার হো।
যদি এই এক কথা মানো না, মুসলমান হইতায় নাই। বুঝবাইছো নি? এটা আবেগিক বক্তব্য দেওয়া না যে শুনিয়া মজা লাগতো করি, কোরআন করিমার আয়াত পড়িয়া অনুবাদ করি আর যতখান বুঝি। আল্লাহ ঝর্ণা বাবাইয়া দিব আপনার ঘরের দ্বারা দি মৌর। রাজি আছেন নি খাইতা? তে কিতাব আল্লাহ কইছে লিল্লাযিনা তাকাও, যারা বাঁচিয়ার হয়। তাইলে আইজ তাকি আবি যাবি মেসেজ টেসেজ তাকি বাঁচবনি, আবি যাবি ফিল্ম তাকি বাঁচবনি, মাতলা না খানে বাঁচবনি, হারাম মাল দৌলতর পিছনে দৌড়াইমনি ইনশাআল্লাহ করতাম না এগুলো। যা গুনাহ করছি তওবা করে ঠিক হয়ে যাব ইনশাআল্লাহ। রইছে আরো আল্লাহ ফরমান জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবা। খালিদিনা ফিহা, এখানে হামেশা থাকবা, উভয়লো ওয়াদা করিচ্ছেন, ডরাইও নাই গেলে আর বুড়া হইতাই নাই, তো নাই ফরতো নাই, বয়স বাড়ি গেছে আর ভাল লাগে না, ইলা হইতো নাই। ও যে বয়স ঢুকবা লক্ষ লক্ষ কোটি কোটি বছর ও বয়সও থাকবো, বয়সও চেঞ্জিং হইতো নাই। ওয়াজওয়াজুম মুতাহহারা, আর এখানে আছে পবিত্র রমণীয় হল। আল্লাহ 2 নম্বর নিয়ামত, আমি জন্নত রাখছি পাক পাকিজা নারী হল, যাদের সাথে জন্নতি হলর বিবাহ করাইয়া দিমু, এরার কোনো নাপাকি শরীরও থাকতো নাই, গান্দেগি শরীরও থাকতো নাই, মেজাজও গান্দেগি, বদনও গান্দেগি, চলাফেরায় গান্দেগি কখনো তারার থাকতো নাই। আল্লাহ এখন মুতাহারা, এরারে পবিত্র আমি বানাইছি। কেউ মানে না বেইমান হইব, ও বুঝুন যান। যদি আপনি কন যে না আমি ফরেজগার বেটা নমাজ নমাজ পড়ি আর এটা বিয়া টিয়া ব্যস্ত আমার লাগতো না, তে মুসলমানও নাই তুমি, কি নমাজি রেব মুসলমানও নাই তুমি, লাগতো না আমার কিতা। আল্লাহ নিয়ামত কর। হ্যাঁ, যদি লগে ইনকার থাকে তো তার ইমান যাইবও গিয়া। আইজিগুলোর উপরে কমেন্ট হয়, যারা ধর্ম বালা পায় না, বদমাশি দুনিয়া তাম করতে চায়, তারা মুসলমান পয়েন্ট ওখান বুঝায়, তারার হুর বলে আর একটা হইয়া টিটকারি করে, টিটকারি তারা করবো তো তারা সারা হুর হল তো হোটেলও রাখা খুব না, তারা এগুন বেশ্যালয় পতিতালয়ত রাখা বড় নাউজুবিল্লাহ, পথে ঘাটে নিষিদ্ধ পল্লীত রাখা বড় নাউজুবিল্লাহ। কাজে হে এখান বুঝতো কি তারে ভাই? আমার আল্লাহ কইতা যদি ফরেজগার বনো, একদিকে জন্নত যার নিচে থেকে ঝর্ণা সমূহ প্রবাহিত হইব, আর পাইবা যান আজওয়াজুম মুতাহহারা, পবিত্র রমণী হল তোমার জন্য আল্লাহ রাখছে, বিবাহ করাইয়া দিব। ওয়া রিজওয়ানুম মিনাল্লাহ, আর আল্লাহর সন্তুষ্টি তুমি পাইবাই, তোমার আল্লাহ তোমার উপরে আর নারাজ হবেন না কখনো। আর কিতা লাগে বড় বউ, আর আল্লাহ নারাজ হইতা নাই। তা কোরআনের আয়াত পড়ি আর খেয়াল করিও ভাই।
এরপরে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আয়াতর এক টুকরা আমি ছাড়ছি, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। যারা এই দোয়াও পড়ে, এরার মুখো থাকবো দোয়া যে ইন্নানা আমান্না, এ আল্লাহ আমরা ঈমান আনছি, আমরার গুনাহ খাতা মাফ দেও আর আমরারে দুজখ থাকি বাঁচাও। এর বাদে আল্লাহ এরার সিফত বয়ান কররা, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুস্তাগফিরিন ওয়াল কানিতিন। এরা প্রথম অইলো এরা ধৈর্যশীল অয়। দুনিয়ার মানুষ বায় হারাম বায় গিয়া মালামাল অই যিতরা, হে যাইতো নায়। গুনার মজা মানষে লইতরা, হে লইতো নায়। বিপদো পড়ছে, আল্লাহরে নারাজ করতো নায়, হা হুতাশ হইচই করতো নায়, সবর করবো। অউ সারার নাম সবর। খালি বিপদো সবর করা আর দুনিয়ার হকল গুনাত নাক গলানির নাম সবর নায়। গুনা থাকি আটকানির নামও সবর। আর সাবিরিন ওয়াস সাদিকিন, এরা সত্যবাদী অইবো, মিছা মাততো নায়। আমরা তো মিছা মাতায় ফ্যাশন বানাইলছি। মুসলমানর মুখো মিছা মাত অইতে পারে না, সত্যবাদী অইতো মুসলমান। ওয়াল কানিতিন, আর এরা এবাদত গুজার অইতো, তার জীবনো আল্লাহর এবাদত থাকতো, নামাজ, রোজা, তিলাওয়াত, তসবিহ, থুড়া বহুত তার রুটিনও থাকতো। আমরা ইলা মানুষ আছি, মাসকে মাস যায়, দোয়া, দুরুদ, ইস্তেগফার পড়িও না। আমরা রুটিনও দৈনিক থুড়া তিলাওয়াত, থুড়া জিকির, থুড়া তসবিহ, থুড়া সদকা থাকতো আমার ভাই অকল। ওয়াল মুনফিকিন, আর এরা দানশীল অইতো। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আর প্রভাতে উঠে আল্লাহর দরবারো তারা ক্ষমা চানেওয়ালা অইবো। সকালে উঠি আল্লাহর কাছে মাফ চায়, মানে তাহাজ্জুদো উঠিয়া ইস্তেগফার করে। এর লাগি খানকাত মেহনত করানি অয়, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, তাহাজ্জুদর ওয়াক্ত উঠার বাদে। এই তাহাজ্জুদর ওয়াক্ত ইস্তেগফার পড়া, ইটা জন্নতি অকলর আলামত। সুবহানাল্লাহ। আর আল্লাহ ইতা বন্দার গুনাহ বড় মাফ দেইন, রাইত উঠিয়া যারা আল্লাহর কাছে মাফ চায়। বুঝা গেছে নি ভাই? রাইত উঠিয়া যারা মাফ চায়। তো আল্লাহ রব্বুল আলামিনে কইতরা, ফরেজগার বনো, তুমার লগে রাখছি ই নিয়ামত অকল আমি। অউ জন্নতো আর কিচ্ছুর অভাব থাকতো নায়। বনতে অইবো ফরেজগার, হারাম থাকি মুখ ফিরানি লাগবো, নবীজির সুন্নত আমল করা লাগবো। আমি কওয়াত আছলাম সেই আয়াতর ব্যাখ্যাত লেখতরা যে নবীজির আকওয়াল মানে কথাগুলা, আফআল মানে কর্মর উপরে নবীজির ধারণা, নবীজির সুন্নতরে হে নত শিরে মানিয়া লইতে অইবো। জাহিরান ওয়া বাতিনান। ওলামায়ে কইতরা মুখ দি মানে, ভিতরে ভিতরে মানে না, ইলা অইতো নায়। বিয়া ইটা নবীর সুন্নত, নবীর তরিকা, ইটা সাপোর্ট করতে অইবো, মানতে অইবো। যে কোনো বয়সর যে কোনো ব্যক্তির জন্য বিবাহ করা তার অপশনে, তার সুযোগে, ইটাত কোনো আইব, কোনো দোষ কখনো কোনো বয়সো বুঝলেও গুনা অইবো। যে কোনো বয়সর মানষে বিবাহ, অইন্যর বায় চাইয়া লাভ নাই ভাই, আমরা আমরার ধর্মর মাত মাতিয়ার, আমরার ইসলামিক ল এবং ইসলামিক ধারণা, আর এই দেশর সংবিধানে আমরারে 100% অধিকার দিছে, আমরার ধর্ম লইয়া আমরা চলতাম। কইন আলহামদুলিল্লাহ।
সুতরাং ইটা মাতিয়ার ওখানে এক যুবকে বিবাহ করার তো কোনো দরকার নাই, কিন্তু 60-65 বছর বয়স হয়েছে, কোনো কারণে তাই বিবাহ করতে চাইতা, স্ত্রী মারা গেছেন বা এই চূড়ান্ত বেমারি বিছনাত বা এই ধরনের সমস্যা, তেও ইনো মাঝে বুড়া বেটার খামে ফাইল বিয়া করতে, তোমার খামে পাইছে নি ভাই বিয়া করতায়? মুরব্বী বেটার তো খামে পাইছে বিবাহর, তান জীবন সঙ্গী তান কথাবার্তা করতো লগে খেয়ে, এই তো মানসিক শাস্তিতে মরি দিবা। তোমরা তো বুড়া কারখানা বৃদ্ধাশ্রম বানাইয়া তৈছ অনবার সারায় ভর্তি করতাম না, না আমরা মুরব্বী আমরা ভর্তি করতাম না। কথা বুঝলেন আপনারা? আগে তো বৃদ্ধাশ্রম মানুষ থাকতো সেবাত, কিছুদিন আগে একবার পেপারও দেখছি এখন রবট ঢুকাই দিছে, এখন আর মানুষও নাই। এই নো বুড়া বয়স আর মাতিবার এগো মানুষ হইতা নাই, মানসিক চাপে এমনি মরবা। আজকে এই বৃদ্ধ লোকে মাত্র খেয়ে নাতিন ওসা উচ্চ শিক্ষিত হাবুলি কলেজ স্কুলও ফুয়া তার চাকরিত, কোনোখানো পুত্রবধূও চাকরিত, ই বুড়া বেটায় করো মাটিত পড়তা নি না ফালঙ্গ মরতা। তান জীবন সঙ্গী তান স্ত্রী সেই বয়সে জীবিত থাকলে তান লাগে নিয়ামত, আর আল্লাহ কইছে এটা রহমত। কোরআন শরীফ আল্লাহ ফরমাইত মিন আয়াতি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের মধ্য হইতে আমি তোমাদের জোড় স্ত্রীগণকে তৈরি করছি, লিতাসকুনু ইলাইহা, এখানে গেলে তোমরা সান্ত্বনা পাও, যৌবনে আনন্দ পাও। ও জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, তোমরা জীবনের পরিশানি ক্লান্তি দূর করো স্ত্রীর কাছে আইয়া। রাতের বেলা ঘরে আসলে পরে স্ত্রী স্বামীর যখন সান্নিধ্য হয় তাদের মন থেকে এই জাতীয় টেনশন দূর হয়ে যায়, তারা একটা আনন্দ কেন পায়, উভয়ে কথাবার্তার বিনিময়ে শান্তি পায়। আল্লাহ কর জাআলা বাইনাকুম মাওয়াদ্দা, এই অকৃত্রিম মহব্বত আমি আল্লাহ পয়দা করিয়া দিছি। এর লাগেই তো এক মেয়ে লোকে তার সব ছাড়িয়া স্বামীর বাড়িতে তাকারেও সফলতা বোধ পায়, বাপর বাড়িতে বেশ দিন থাকা বলা পায়নি, বরং বেটিন সারা এখান হইয়া বিনা মিটিংয়ে ইজমা হয়ে গেছে। তারা কইন বাপর বাড়ির উঠান তাকি খাটাল আর জামাইয়ের বাড়ির সাইজ ওলা কিতা এখন কইন না। এখানে অবশ্য কোনো কিতাবও লেখা নাই, আর বেটিন তোর কোনো মিটিংও পাস হইতেও দেখছি না, কিন্তু প্রায় মহিলার মুখে এখানে আছে, তারা বুঝে এখানে, এটা বড় ভালো কথা। যদিও আসলে ইলা নাই, জামাইয়ে যদি টর্চারিং করিয়া নমাজ পড়তেও দেয় না, পর্দা করতেও দেয় না, হালাল খাইতেও দেয় না, কুরবানি ফিতরা দিতেও দেয় না, এমন জালিম স্বামী হয়, তের বিরুদ্ধে আবার কাজীর গেছে গিয়া মামলা দায়ের করবার অধিকার 100% দিছে শরীয়তে, 100% দিছে শরীয়তে। ইলা নাই যে গিয়ে কোনো ইবাদত করতে দেয় না, তবুও বালা বিহ বুড়া বিহ জেসা বিহ এই আমার স্বামী দেবতা হয়, ইটা কইলেই তো নাই। স্বামী অত সময় মানতে হইব যতক্ষণ এই আল্লাহর হুকুম মানতে দেইন। যখন আল্লাহর হুকুম হস্তক্ষেপ করা ধরইন তখন কোনো স্বামী টামি আর ফাংশনেবল নাই, ফাংশনারি নাই, আল্লাহর হুকুম চলতে হইব সর্বাগ্রে। বুঝা গেছে নি কথা? হ্যাঁ, বাকি সবটাইতে সম্মানী আপনার স্বামী, এখান ঠিক আছে, কিন্তু আল্লাহর হুকুমের লগে টকরা হইলে আর নাই। এখন ধারণা মনে রাখবা।
কুনু মা বাপে কইবা, "ও মা, ও তুলিয়া দিয়ার আর কেউরো অইয়া ঘুরিয়া আইও আর নাই না", ইতা মাত পারে না। হ্যাঁ, ইখান অউ অর্থে আর যে অনো খাওয়ার চেষ্টা করতাম, ইখান ঠিক আছে। কিন্তু এই মেয়ে যদি এত মজলুম হয় যে জীবনর শান্তি, চैন, সুকুন চলে যায়, তে শাকাওয়াত, শিকাক কয় ইটারে। এই শিকাকর কারণে এক মহিলায় স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করিয়া, এমনকি খুলা বা তালাক লইয়া তাইন যাইতা পারইন কাজির মাধ্যমে। ও আমরা কাজি অকলর কত দরকার আপনারা বুঝউক্কা। এর লাগি দুনিয়ায় না বুঝলে কিতা অইলো, আমরার কাজি লাগবো, এর লাগিয়া আমরার কাজি অকল জাগায় জাগায় বানাইল আছে। এই ম্যারেজ রেজিস্ট্রেশন সরকারে বন্ধ করি দিছইন যদিও এরার মাধ্যমে, কিন্তু আমরা এই জাতীয় মাসাইলর সমাধান বন্ধ করিয়া পারমুনি? পারমুনি? আমরা তো সরকারর কথা মানিয়া দেশর আইন মানমু, মগর মুসলমানি বাদ দিয়া অন্য কেউরর ধর্ম মানি লইতাম কইয়ার পারমুনি? বড় আস্তে কইলা পারমুনি? কউক্কা পারমুনি? কুনুদিন পারতাম না। ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। আমরা দেশরেও বালা পাই, দ্বীন ইসলামরেও বালা পাই। কও আলহামদুলিল্লাহ। এই দেশ আমরার বড় অকলে গড়িছইন, এর লাগি কেন লগে আমরার রক্তর টান, বুঝছইন না? এবারে মক্কা শরীফ গিয়াও যে সময় দেশো আইন হজ করিয়া 1.5-2 মাস বাদে মজা লাগে না নি আইতে? ফেরত জানে কই নি আর যাইতাম না বা বুরা লাগে। ও দেখো আমরার দেশর লগে কত মায়া তুমরার, তুমরা আমরার প্রেমর পরীক্ষা করাত লাগি যাও নি স্বদেশ প্রেম। তুমি তাইন তো জগা প্রেম, খিচুড়ি প্রেম, শতবত প্রেমর নাম থই দিছো দেশ প্রেম। এবং তুমার তান পাগলামির লগে আমরা একমত নাই। একমত নি? পাগলামি সাগলামি তো আমরা বুঝি না। আমি এক হাদিস পাঠ করছিলাম, এখন 5-7 মিনিটে হাদিসর অনুবাদ করিয়া মাত শেষ করিলিমু। তো জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও, আবু হারায় মাছ আছে, ফাউল আর দারোর ওয়াজ ওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।